অরূপ বিশ্বাস। টালিগঞ্জের নবনীর বৃদ্ধাশ্রমে 100 জন দিদা ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পী বোনেদের থেকে ভাইফোঁটা নিচ্ছেন অরূপ বিশ্বাস। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি ktv বাংলার পর্দায়, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইফোঁটা নিচ্ছেন অরূপ বিশ্বাস। তিনি ভাইফোঁটা নিচ্ছেন জুন মালিয়ার কাছ থেকে এবং তার সঙ্গে আশীর্বাদও করছেন। টালিগঞ্জ নবনীর বৃদ্ধাশ্রমের 100 জন দিদা ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পী বোনেদের থেকে ভাইফোঁটা নিচ্ছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এই মুহূর্তে আমার সঙ্গে, মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জন্য আমি ফোন কল নিতে পারলাম না, কিন্তু আপনাদেরকে আবারও যে ছবি আমাদের ktv বাংলার পর্দায় যাচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঐন্দ্রিলা রয় তিনি ভাইফোঁটা করছেন মন্ত্রী অরূপ বিশ্বাসকে।
আরো একজন প্রিয় অভিনেত্রী আমাদের উপস্থিত রয়েছে, মাননীয় মন্ত্রীকে ভাতৃদ্বিতীয়ার উদ্বুদ্ধ লগ্নে ভাইফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করছেন, তার সুস্বাস্থ্য কামনা করছেন।
ইতিমধ্যেই জুন মালিয়াও ভাইফোঁটা করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাসকে এবং এই মুহূর্তে ভাইফোঁটা দিচ্ছেন বিশিষ্ট অভিনেত্রী ঐন্দ্রিলা। টালিগঞ্জ নবনীর বৃদ্ধাশ্রমের 100 জন দিদা ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পী বোনদের থেকে ভাইফোঁটা নিচ্ছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তার সঙ্গে তিনি খুব ভালোবেসে তিনি আশীর্বাদও করছেন। এমনই ছবি আমাদের ktv বাংলার পর্দায় যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই মুহূর্তে সায়নী ঘোষ তিনি এসছেন, মন্ত্রী অরূপ বিশ্বাসকে ভাইফোঁটা করবেন।
সায়নীদি মাননীয় মন্ত্রীকে ভাইফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করছেন, সুস্বাস্থ্য আরো কামনা করছেন।
এই মুহূর্তে আমার সঙ্গে আমার ফোন কলে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, মন্ত্রী অরূপ বিশ্বাস ভাইফোঁটা নিচ্ছেন এবং তার পরিবর্তে আশীর্বাদ করছেন, আর কি কি ছবি ধরা পড়ছে একটু জানাও।
আমাদের প্রিয় সাংসদ
মন্ত্রী অরূপ বিশ্বাস বলতে পারি নবনীরে বৃদ্ধা যারা দিদারা রয়েছেন, বৃদ্ধা আবাসিকরা রয়েছেন, তাদের থেকে ভাইফোঁটা নেন এবং তার পাশাপাশি টালিগঞ্জের একাধিক টলিউডের অভিনেত্রীরা আসেন মন্ত্রী অরূপ বিশ্বাসকে ভাইফোঁটা দিতে।
সায়নী ঘোষ।
এই রীতি প্রত্যেক বছরই চলে আসছে, সেরকমই কিন্তু এবছরও সেই রীতির অন্যথা হয়নি। এবছরও তিনি এসেছেন। প্রায় 100 জন বয়স্ক দিদারা রয়েছেন যারা এই আবাসিক, তারা এইখানে থাকেন, বৃদ্ধাশ্রমে থাকেন, তাদের থেকে তিনি ভাইফোঁটা নেন। এবং টালিগঞ্জের প্রতিটি বেশ কিছুজন যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন তাদের থেকেও তিনি কিন্তু ফোঁটা নেন।
একদম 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 অভ্রদীপ, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে ভাইফোঁটা নিচ্ছে মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমাদের সঙ্গে ছিল এতক্ষণ আমার প্রতিনিধি অভ্রদীপকে ধন্যবাদ। যেমনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে বিশিষ্ট অভিনেত্রীরাও কিন্তু আছেন ভাইফোঁটা। সেখানে আমরা দেখতে পাচ্ছি সায়ন্তিকা আছেন, তার সঙ্গে আছেন মৌপিয়া নন্দী, অপরাজিতা আঢ্য থেকে শুরু করে অনেক বিশিষ্ট সাংবাদিক, অভিনেত্রী সবাই মন্ত্রী অরূপ বিশ্বাসকে ভাইফোঁটা দিচ্ছেন এবং তার সঙ্গে মন্ত্রী অরূপ বিশ্বাস তাদেরকে খুব ভালোবেসে আশীর্বাদও করছেন। এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে টালিগঞ্জের যে বৃদ্ধাশ্রমে যে 100 জন দিদা, তাদের থেকেও তিনি মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি ভাইফোঁটা নিচ্ছেন।
বাংলার বুকে সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের টালিগঞ্জেরই।
দেশ জুড়ে এই ভাইফোঁটার পালন হচ্ছে, কোথাও ভাইফোঁটা তো কোথাও ভাইদুজ নামে এইটি পালিত করা হয় বা পালন করা হয়। আর যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি ktv বাংলার পটে সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন যে মন্ত্রী অরূপ বিশ্বাস রীতিমতো প্রত্যেক বছরের মতন এবছরও ভাইফোঁটা পালন করছেন টালিগঞ্জের নবনীর বৃদ্ধাশ্রমে 100 জন দিদাকে নিয়ে এবং তার সঙ্গে চলচ্চিত্র জগতের বিভিন্ন বলা যেতে পারে বিশিষ্ট অভিনেত্রী এবং সাংবাদিক আছেন সেখানে, তাদের থেকেও তিনি ভাইফোঁটা নিচ্ছেন। সরাসরি আপনারা দেখছেন যে সেখানে রীতিমতো উপস্থিত আছে সায়ন্তিকা, জুন মালিয়া, সায়নী বোস, টলিগঞ্জের বিশিষ্ট অভিনেত্রীরা আছেন, তার পরিচিত মুখ বলা যেতে পারে একদম কৌশানী মুখোপাধ্যায়, সৌমতৃষা কুণ্ডু, এদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আছেন ঐন্দ্রিলা বসু, তার থেকেও তিনি ভাইফোঁটা নিয়েছেন এবং পরিবর্তে আশীর্বাদও করেছেন, এমন ছবি আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। রীতিমতো মন্ত্রী অরূপ বিশ্বাস ভাইফোঁটা নিতে ভীষণ রকমভাবে আজকের দিনে ব্যস্ত হয়ে পড়েছেন, সেই ছবি আমাদের ktv বাংলার পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটি মুহূর্ত, প্রিয় দাদাকে সঙ্গে নিয়ে।